তো আমরা লয়েড বোটানিক গার্ডেনের টিকিট কেটে নিয়েছি আর আমরা ভেতরে প্রবেশ করেছি, তোমাদের দেখাচ্ছি কীরকম। আর এটা খুব অফবিট প্লেস, এইখানটা কেউ আসে না, আর প্রচুর ঠান্ডা জায়গা এটা। গাছের মাঝখানে যেন আমরা হারিয়ে গেছি, এত দারুণ জায়গা। তোমরা শুধু দেখো জায়গাটা।
তো এই গভীর জঙ্গলে আমরা প্রবেশ করেছিলাম, আর যখন যাচ্ছিলাম ভালোই লাগছিল, আবার একটা ভয়ও কাজ করছিল যদি কিছু এসে চুমু খেয়ে চলে যায়। যাই হোক, আর এখানে এত রকম গাছ ছিল না, আমি বুঝতেই পারছিলাম না গাছগুলোর নাম কি। তারপরে দেখলাম ওরা সুন্দর করে গাছের নামগুলো লিখে দিয়েছে, তোমরা একটু পড়ে নিও, হ্যাঁ। আর এতদিন জানতাম গাছের পাতা সবুজ, এখানে গিয়ে দেখি লাল, ও মাই গড। যাই হোক, তো তারপরে আবার হাঁটতে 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এখানে দেখি জনার্দন পথ বলে একটা পথ।
এবার তোমাদের আমি যেটা দেখাতে চলেছি, এতক্ষণ তোমরা গাছ দেখেছো, এবার তোমাদের ফ্লাওয়ারের গার্ডেন দেখাচ্ছি। তো চলো। দেখো গাঁদা ফুল, দেখো এটা ল্যাভেন্ডার ট্রি, আর ওইখানে দেখো হোয়াইট কালারের ফুটেছে। এটা লার্জ কনজারভেটরি, খুব ভেতরটা কিন্তু দারুণ জায়গাটা। পড়ে যাচ্ছিলাম আমি। ফুল কার না ভাল লাগে বলো? আর সেরকম যদি সব এত সুন্দর করে মেনটেন্স করে রেখে দেয়, ভালো লাগে, বেশ খুব সুন্দর লাগে। এই দেখো এটা পার্পল কালারের, দেখো কি সুন্দর স্তরে স্তরে সাজানো আছে ফুলগুলো, খুব দারুণ লাগছে। এখানে প্রত্যেকটাতে এরমভাবে সাজানো। পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা।
তো আমরা আবার প্রবেশ করছি আরও ভালো ভালো গার্ডেন। এখানে দেখো গাছের চারাগুলো রয়েছে,
সব বড় গাছ।
যারা ফ্লাওয়ার গার্ডেন করতে ভালোবাসো তাদের তো এই জায়গাটা দারুণ লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে দিও কেমন লাগলো, আর একটা লাইক করে দিও, পারলে শেয়ার করো যদি তোমাদের মনে হয় যে শেয়ার করলে কারোর কাজে আসবে। আর সত্যি এটা অনেক অফবিট প্লেস, এখানে সবাই যায় না কারণ এটা অনেকটাই নিচের দিকে। আর এই যে সেই মোরগ ফুল আমাদের বাড়িও হতো, গিয়ে দেখলাম মোরগ ফুল। তারপরে এই ফুলটা কি ফুল আমি ঠিক জানি না, যাই হোক। আর এখানে দেখো ধুতরা ফুল ঝুলে থাকে, যদিও এটা ওদের ওখানকার। বাঁশগুলো দেখেছো, পুরো সরু সরু বাঁশ।
এরকম একটা অভিজ্ঞতা হবে ভাবিনি। আমরা হারিয়ে গেছি, কোথা দিয়ে যাব কিচ্ছু বুঝতে পারছি না। তো ফাইনালি একজনকে পাওয়া গেছে, সে আমাদের নিয়ে যাচ্ছে। মানে আমরা তো ফুল গাছ দেখতে এসেছিলাম, বাট এরম অভিজ্ঞতা হবে ভাবিনি। এত বড় একটা জঙ্গলে এসেছিলাম, এমন একটা ফরেস্টে গেছি। এই প্রথম কথা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, যাবো একজনকে জিজ্ঞেস করে রাস্তা পেলাম। আর এখন জানি না কোথায় যাচ্ছি, কারোর বাড়ির ছাদে না কোথায়, আমি কিছু বুঝতে পারছি না। জানি না কোন গোলকধাঁধায় হারিয়ে গেছি, এখান থেকে বেরোতে পারবো কি না।
বুঝতেই পারিনি অফবিট প্লেস দেখতে গিয়ে এরকম একটা অভিজ্ঞতা হবে। যাই হোক, লাস্টে অনেক কষ্টে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তো তোমাদের জায়গাটা ভালো লাগলে অবশ্যই ঘুরে এসো। টাটা।